নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Social Forum Bangla। তো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনারা দেখছেন, আমরা একটা অর্ডার কপি নিয়ে আমরা স্ক্রিনে দেখাচ্ছি। তো এই অর্ডার কপিটা হলো ভিআরপিদের এবং ভিসিটি কর্মীদের বেতন সংক্রান্ত, যে ভিবিডিসি যে বেতন বকেয়া ছিল সেই বেতন সংক্রান্ত একটা নোটিশ জারি হয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে, এবং সেটা নিয়ে আজকে আমাদের বিস্তর আলোচনা। আপনারা দেখছেন যে ডেট রয়েছে 27/12/2024, অর্থাৎ আজকের ডেটে এটা কিন্তু প্রকাশ হয়েছে। তো এখানে দেখুন লেখা আছে যে cost of honorarium 175 per day, এবং আরেকটা জিনিস দেখুন এখানে লেখা আছে যে RS 50 per day for the supervisor। তো সুপারভাইজারদের জন্য 50 টাকা করে বাড়তি এবং বাকি ভিআরপি এবং ভিবিডিসি সমস্ত কর্মীদের জন্য 175 টাকা করে প্রতিদিন হিসাবে কিন্তু বেতন দেওয়া হচ্ছে। আর এরপর দেখুন 2 নম্বরে সিরিয়াল নাম্বার 2-এ দেখুন রয়েছে যে 200 টাকা ইন্টারনেট চার্জ প্রতি মাসে যেটা দেওয়া হয় সার্ভে টিমকে, এটা কিন্তু সুপারভাইজার পায় না বা ভিসিটি পায় না। আপনারা প্রত্যেকেই জানেন হয়তো যে এটা শুধুমাত্র ভিআরপি যারা আছেন, যারা ভেক্টর সার্ভে টিমের মধ্যে আছেন তারাই পায়। তো এই ডিটেল যে আলোচনাটা এটা কিন্তু এখানে করে দিয়েছেন ওনারা। এরপর দেখুন আমরা দেখতে পাচ্ছি জয়েন্ট সেক্রেটারির পঞ্চায়েত দপ্তরের ওনার এই বার্তা। তো এখানে আরও বেশ কিছু এখানে দেওয়া আছে যে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এই মেসেজটা ফরওয়ার্ড করা হয়েছে। তো এরপর আমরা এখানে যাব, এখানে আমরা দেখব যে এখানে যেটা রয়েছে ভিএসটি ভিসিটি করে টোটাল কত টাকা করে ছাড়া হয়েছে প্রত্যেকটা জেলাকে। মানে আমরা যতটা খবর পেয়েছি যে আজকের মধ্যে কিন্তু জেলার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, ঠিক আছে। তো আজকে নোটিশ জারি হয়েছে কিন্তু টাকা ছাড়া হয়েছে তার আগেই। তো জেলার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে আমরা খবর পেয়েছি। তো এখন জেলা থেকে ব্লকে এখনও টাকা আসেনি আমাদের কাছে যতটা খবর আছে। তো আপনারা খোঁজ খবর পেয়ে যাবেন, আপনারা ব্লকে একটু খবর নিন। তো কোন কোন ব্লকে টাকা ঢুকেছে সেটাও একটু জানাবেন, ঠিক আছে, এবং কোন কোন ব্লকে বেতন কতদিনের বকেয়া আছে সেটাও জানাবেন। তো এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে যে কনফিউশন যেটা, যে 25 টাকা করে বেতন বেড়েছে অথচ এখানে দেখাচ্ছে 175 টাকা। তো এখানে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে 25 টাকা করে যে বেতনটা বেড়েছে এটা শুধুমাত্র ভিআরপি কর্মীদের জন্য বেড়েছে। সে ভিআরপি কর্মী ভিএসটিতে থাকুক আর সেই ভিআরপি কর্মী সুপারভাইজার হোক বা সেই ভিআরপি কর্মী যদি কোনো জায়গায় ভিসিটির কাজ করে, এরকমও দেখা গেছে কিছু কিছু জায়গাতে। তো সেই জায়গাতে শুধুমাত্র ভিআরপি হিসাবে যারা নিয়োগ হয়েছে সোশ্যাল অডিট দপ্তর এই টাকাটা দেয়, 25 টাকা করে বাড়তি টাকাটা। আমি আবারও বলছি, 25 টাকা করে বাড়তি টাকাটা কিন্তু সোশ্যাল অডিট দপ্তর দেয়। সেই জন্য এখানে এই যে নোটিশ পঞ্চায়েত দপ্তর করেছে, এই নোটিশে আপনারা কিন্তু কখনোই 200 টাকা নোটিশ পাবেন না, এটা হচ্ছে 175 টাকা নোটিশই থাকবে। এটা সবার সমস্ত ভিবিডিসি কর্মীর জন্য। আর 25 টাকা যেটা বাড়তি সেই টাকাটা পাবে শুধুমাত্র ভিআরপি, ভিলেজ রিসোর্স পার্সনটা পাবে, কোনো ভিসিটি বা কোনো ভলেন্টিয়ার তারা কিন্তু পাবে না। তো আজকে আমরা যতটা খবর পেয়েছি সেই খবরটা হচ্ছে যে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু বেতন দেওয়া হয়েছে। তো এটা এখানে সেরকম কিছু লেখা না থাকলেও আমরা এখানে যে টাকার যে হিসাব করা হয়েছে এখানে আপনারা দেখুন এখানে যে সমস্ত কিছু অনারিয়ামের কথা বলেছে, কতজন করে ওয়ার্কার আছে, কতজন সুপারভাইজার, এইভাবে টোটাল টাকাটা দিয়েছে। এটাকে হিসাব করে যেটা পাওয়া গেছে বা আমরা যতটা খবর পেয়েছি আমাদের রাজ্য কমিটির কাছ থেকে এবং আমাদের জেলা কমিটির কাছ থেকে, বিভিন্ন জেলা কমিটির কাছ থেকে, তো সেটা হচ্ছে যে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু আপনাদের যে টাকা বাকি ছিল সেই টাকা কিন্তু ছাড়া হয়েছে, জেলাতে ছাড়া হয়েছে। তো খুব শিগগিরই আপনারা টাকা পেয়ে যাবেন। তো আজকের আপডেট এই পর্যন্তই। আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে কোন কোন ব্লকে পেমেন্ট হলো এবং কোন কোন ব্লক থেকে মেসেজ আপনারা পেয়েছেন যে টাকা ছাড়া হবে কি না। আর যে সমস্ত ব্লকের এখনও এই নভেম্বরের ছাড়াও যদি অনেক দিনের বাকি থেকে থাকে, যেমন 7 মাস, অনেক অনেক ব্লকে 8 মাসও আছে, তো তারাও জানাবেন কার কোন জিপি কোন ব্লক কত মাসের বাকি আছে সেটা কিন্তু জানাবেন। আমরা চেষ্টা করব সেটা রাজ্য কমিটির মারফত নবান্নতে বা পঞ্চায়েত দপ্তরে পৌঁছানোর জন্য। ধন্যবাদ।